মোরগের আওয়াজটা আল্লাহর কাছে কেন প্রিয়? আমরা অন্য সময় খেয়াল করতে পারি আর না পারি, এখন রাত বাড়তেছে, শীতের সময় রাত বাড়ে, ঠিক না ঠিক? সন্ধ্যাবেলায় বুড়া বুড়িরা ঘুমায়, আর শেষ রাত্রে শুধু গড়াগড়ি করে, কো পিঠটা বাঁকা হইয়া গেছে, এখনো কেন মুয়াজ্জিন আজান দেয় না? ওরে মুসলমান, শেষ রাত্রে দেখবেন আমার আপনার বাড়ির মোরগটি আওয়াজ দিয়া বিশ্ববাসীর সজাগ করে, উঠো আর ঘুমাইও না, একটু মালিকের সাথে সম্পর্ক জড়াও। মোরগের আওয়াজ আল্লাহর কাছে কেন প্রিয়? এই মোরগ প্রতিটা মুহূর্তে মানুষকে নামাজের জন্য সজাগ করে। আল্লাহু আকবার বলেন। এই জন্য মদিনার নবী বলেন, লা তাসুব্বুদ্দিক ফাইন্নাহু ইউকিযুকা লিস-সালাহ। হে আমার উম্মত, খবরদার, মোরগকে কখনো গালি দিও না, এই মোরগ তোমাকে আমাকে নামাজের জন্য সজাগ করি। অন্য হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, মোরগ যখন আওয়াজ দেয় তখন আল্লাহর কাছে দোয়া করো, দোয়া কবুল। গাদা যখন আওয়াজ দেয় তখন বিতাড়িত শয়তান থেকে পানা চাও, সে ভাগি যাবে। মোরগ আওয়াজ দিলে দোয়া কবুল হবে কেন? মদিনার নবী বলেন, মোরগ তখন আওয়াজ দেয় যখন সে রহমতের ফিরিস্তা দেখে। এই মোরগ প্রতিটা মুহূর্তে আজান দেয়, নামাজের জন্য বিশ্ববাসীকে সচেতন করে, জাগ্রত করে। প্রশ্ন করতে পারেন যে হুজুর, কেমনে নামাজ প্রতিটা মুহূর্তে মোরগ নামাজিকে সজাগ করে? নামাজ তো দৈনিক পাঁচবার, আমরা তো দিনের দশটা বাজেও দেখি মোরগ আওয়াজ দেয়, সকাল সাতটা বাজেও দেখি মোরগ আওয়াজ দেয়, বেলা এগারোটা আওয়াজ দেয়, আবার আসরের আগে পরেও আওয়াজ দেয়। দেয় কি দেয় না? দশটা বাজে তো কোনো ফরজ নামাজ নাই, বেলা সাতটায় তো কোনো ফরজ নামাজ নাই, এগারোটায় কোনো ফরজ নামাজ নাই। এই মোরগ কেমনে আওয়াজ দেয়, কেমনে নামাজের জন্য সজাগ করে, এটা একটু বুঝার দরকার। বলবো নাকি? এটা বুঝতে হলে বিজ্ঞানীদের কথা বুঝতে হবে। বিজ্ঞানীরা কয়, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীটাকে সৃষ্টি করছেন, এই পৃথিবীটা বলের মতো গোলাকার। বলের মতো কি? এখন আমগো দেশে রাত, কোন কোন দেশে দিন, ঠিক না ঠিক? আমরা এখন রাত দশটা, সৌদি আরবে হয়তো এখন আসরের নামাজ পড়ে। বিজ্ঞানীরা ইদানিংকালে বলতেছে পৃথিবী গোলাকার। আমার আল্লাহ আজ থেকে দেড় হাজার বছর পূর্বে নবীর সিনায় কোরআনের মতো দামি গ্রন্থ দিয়ে আল্লাহ জানাইয়া দিছে, ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা। আল্লাহু আকবার বলেন। বিজ্ঞানীরা তো তাদের এই জ্ঞানের গোড়া দৌড়াইতেছে একমাত্র আল কোরআন থেকে রিসার্চ করে। কথা বলেন ঠিক কি না? পৃথিবীটা গোলাকার, এই জমিনটাকে আল্লাহ এমন ভাবে সাজাইছে, এক মুহূর্তের জন্য যদি জমিন সেজদা থেকে খালি হয়, পৃথিবী থাকবে না, ধ্বংস হয়ে যাবে। পৃথিবীতে প্রতিটা মুহূর্তে নামাজের সময় হয়, আর ফিরিস্তা, একটা ফিরিস্তা আছে, ওই ফিরিস্তা আওয়াজ দিতে থাকে। ওই ফিরিস্তার ধ্বনি শুনে জমিনের বুকে মরগ নামে যত মাখলুকাত আছে ওদের কান খুলে যায়, ওরাও তখন পৃথিবীবাসীকে জাগ্রত করতে থাকি। বুঝার জন্য বলি, অন্য সময় হয়তো আপনারা বুঝতে পারবেন না। রমজান মাসে এটা আমরা প্রতি তিলে তিলে বুঝতে পারি। ইফতারের পূর্ব মুহূর্তে প্রতিটা রোজাদার ইফতার সামনে নিয়ে বসে থাকে, শুধু ঘড়ির দিকে তাকায়, কখন মাগরিবের সময় হয়, ইফতারের সময় হয়। সবাই যত্নবান থাকে, ঠিক না বে ঠিক? বাংলাদেশ ছোট্ট একটা দেশ, আয়তনে চুয়ান্ন হাজার বর্গ মাইল, এত ছোট রাষ্ট্র। এই বিশ্বের মানচিত্রের মধ্যে বাংলাদেশ লিখতে গেলেও আরেকটা দেশ ভাড়াটিয়া করা লাগে, ঠিক না বে ঠিক? এই ছোট্ট বাংলাদেশের ভিতরেও এক সময় সেহরির সময় হয় না, শেষ হয় না, একই মুহূর্তে ইফতারের সময় হয় না, একই মুহূর্তে মাগরিবের সময় হয় না, একই মুহূর্তে এশার সময় হয় না, একই মুহূর্তে ফজরের সময় হয় না, একই মুহূর্তে জোহরের সময় হয় না, একই মুহূর্তে আসরের সময় হয় না। একটু চিন্তা করে দেখেন, আমরা যখন ইফতার করি, আমাদের কয়েক মিনিট পূর্বে চট্টগ্রাম ওয়ালারা ইফতার করে, কথা কোন ঠিক না বে ঠিক? আমরা আজান যখন দিই, আমাদের আজানের পূর্বে চট্টগ্রামে আজান শুরু হয়ে যায়, আমাদের পরে ঢাকাওয়ালারা, তারপরে খুলনাওয়ালারা, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতবর্ষ, ওই দেশে আমাদের দেশে আধা ঘন্টা ডিফারেন্স। যদি চট্টগ্রামওয়ালারা আমাদের আগে মাগরিবের আজান দিতে পারে, আমরা তারপরে, ঢাকাওয়ালা তারপরে, খুলনাওয়ালা তারপরে, এইভাবে হিসাব লাগান সারা পৃথিবীতে এইভাবে প্রতি মিনিটে মিনিটে মাগরিবের সময় হয়, প্রতিটা মুহূর্তে আজানের ধ্বনি হয়, প্রতিটা মুহূর্তে নামাজের সময় হয়ে যায়। ওই মোরগ নামে মাখলুক ফিরিস্তা যখন চিৎকার দেয় তার কান খুলে যায়, মোরগটাও তখন আওয়াজ দেয়। এই জন্য মদিনার নবী বলেন, লা তাসুব্বুদ্দিন ফাইন্নাহু ইউকিযুকা লিস-সালাহ।
আমার উম্মত খবরদার, মোরগের গালি দিও না, এই মোরগ তোমারে নামাজের জন্য সজাগ করে, এই মোরগের আওয়াজ আমার আল্লাহর কাছে বড় দাবি।